এ খান কি ছেলে বল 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 রেকর্ড আমি সব জানি না না তুই দেবে না তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে না কি হয়েছে মানে ঘটনাটা কি খান ছেলে জানিস না হয়েছে হ্যাঁ হ্যাঁ ছেলে কাল কর

দেবপুড়ছ নে পশুল ডেপুটেশন রেড ওকে অফিস থেকে আমার করতে গেছে তো হ্যালো

जा कर के चले तो गुस्ती दबा अपनी ये भावे क्या नो बोलते हैं हाँ है? सर नोच का सर बोलूं सर আর ওই সিঙ্গি যাচ্ছিলো আমাদের ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে যাও আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার এখানে